যুদ্ধের আগে জীবিকার তাগিদে গাজার মৎস্য খাতের সঙ্গে যুক্ত ছিল লক্ষাধিক পরিবার। তবে ইসরায়েলি আগ্রাসনে লণ্ডভণ্ড হয়ে যায় জেলেদের সাজানো গোছানো পরিবার। যুদ্ধে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে উপত্যকাটির বন্দর নগরী। ঝুঁকি থাকায় সমুদ্রের মাত্র কয়েকশো মিটার গভীর পর্যন্তই যেতে পারছেন তারা। দুর্ভিক্ষের শঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
হামাস ইসরায়েল যুদ্ধের কারণে ধ্বংস হয়েছে নিজের নৌকা, জালসহ মাছ ধরার অন্যান্য সরঞ্জাম। তবুও সংসার চালাতে প্রতিদিন সমুদ্রের মাছ ধরতে যান জেলে খালেদ রেদওয়ান। জানিয়েছেন, এই যুদ্ধ তাদের জীবনে নিয়ে এসেছে অমাবস্যার আধার।
يفتحوا لي أول حاجة يفتحوا لنا البحر عشان نقدر نسرح نروح ونيجي بأمان، ويدعمونا باغراض الصيد، هو الشبك والفيبر والشغلات هذه، يدعمونا بالصياد عشان أول حاجة يفتحوا لنا البحر عشان نقدر نسرح نروح ونيجي بأمان.
সমুদ্র আমাদের রুটি রোজগারের উপায় ছিল। যে পরিমাণ মাছ ধরতাম তা বিক্রি করে বেশ ভালোভাবেই জীবন চলে যেত। কিন্তু এরপর শুরু হলো যুদ্ধ আর সব শেষ হয়ে গেল। প্রার্থনা করি সমুদ্রে মাছ ধরার অনুমতি দেওয়া হোক। এছাড়া মাছ ধরার সরঞ্জামও দরকার।
গাজা সিটির রিমাল জেলায় অবস্থিত গাজা উপত্যকার একমাত্র বন্দরটি। কাজ না থাকায় পুরো জেলে পাড়ায় বিরাজ করছে থমথমে পরিবেশ। খালেদ রেদওয়ানের মতো অনাহারে পরিবার নিয়ে দিন কাটাচ্ছেন অন্যান্যরাও। এক বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে অন্যান্য খাতের মতো গাজার মৎস্য খাতও মারাত্মক ক্ষতিগ্রস্ত। মৎস্য খাতে নিয়োজিত জাতিসংঘের বিভিন্ন প্রজেক্ট কর্মীরাও জানিয়েছেন শঙ্কা। উল্লেখ করেছেন, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত জেলেরা যে পরিমাণ মাছ ধরেছেন তা দুই হাজার বাইশ সালে আহরণ করা মাছের মাত্র সাত শতাংশ। যুদ্ধের কারণে গাজাবাসীর প্রোটিনের উৎস এই মাছ বর্তমানে ধরাছোঁয়ার বাইরে।
بده يطلع ورافع روحه على كفه وبده كيف بده يشتغل في ظل الخطر اللي هو عايش فيه؟
প্রতি সিজনে প্রতিদিন গড়ে পনেরো থেকে বিশ টন মাছ ধরতেন জেলেরা।
اليوم ممنوع يطلع، مش مية متر وخمسين متر، ممنوع يوصل للشط.
এখন টন থেকে কেজিতে নেমে এসেছে সে পরিমাণ।
كل الناس يطلع ورافع روحه على كفه وبده يشتغل، كيف بده يشتغل في ظل الخطر؟
প্রতিদিন মাত্র দুই থেকে পাঁচ কেজি ধরেন তারা।
Advocacy here is to regain access to the sea to uh, to bring the livelihood of the fishermen back.
তীর থেকে মাত্র কয়েকশো মিটার পর্যন্ত নৌকা নিয়ে চলাচল করতে পারেন জেলেরা, তারপরও তা বিপজ্জনক।
This is the first priority of uh, of fishermen.
স্থানীয় জেলেদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যুদ্ধের কারণে মাছ ধরার সরঞ্জাম, নৌকা এবং অন্যান্য জিনিস ধ্বংস হয়ে গেছে।
Advocacy here is to regain access to the sea to uh, to bring the livelihood of the fishermen back. This is the first priority of.
দুর্ভিক্ষ পর্যবেক্ষণকারী কমিটি এফআরসির তথ্য অনুযায়ী খাদ্যদ্রব্যের সরবরাহ বৃদ্ধি না করলে গাজায় দুর্ভিক্ষ শুরু হওয়া শুধু সময়ের ব্যাপার। তাজরিয়ান সোবহান, Jamuna news.